কোভিডের সময়ে, এই কোভিডের সময়ে আপনার হচ্ছে গ্রামীণ টেলিকমের 100-র উপর কর্মচারীকে এই কোভিডের লকডাউন সময়ে ইউনূস হচ্ছে আপনার তার প্রতিষ্ঠান থেকে হচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করে দিয়েছিল। তার কারণ হচ্ছে যে তারা লভ্যাংশ চেয়ে আদালতে মামলা করেছিল। আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠানে এই ঘটনা হওয়ার পরে সেটা তারা একটা বিশাল পরিমাণ হচ্ছে মিডিয়া ট্রায়াল বা অন্য কিছু শিকার হইতো না, এটা বাংলাদেশের একটা বিশাল ইস্যু হইতো না। কিন্তু তখনও যেহেতু হচ্ছে ইউনূস, তার কারণে হচ্ছে তারা যে কোনো অভিযোগ করলে মানে ইউনূস এটাকে হচ্ছে একটা বেনিফিট হিসেবে নিয়েছে যে যে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে রাজনৈতিক ভাবে করা হচ্ছে, রাজনৈতিক ব্যবহার করা হচ্ছে। এই জিনিসটা করে বেসিক্যালি আসলে তার যে আপনার লকে বাইপাস করার যে টেন্ডেন্সি, তার হচ্ছে আইনের প্রতি যে তার হচ্ছে অশ্রদ্ধা, সেই জিনিসটা সে জারি রাখতে পেরেছে। এটাকে সে হচ্ছে আসলে একটা টুল হিসেবে ইউজ করেছে।
আপনার কি মনে হয় যে ধরেন এখন তিনি সরকার প্রধান, কিন্তু তিনি সরকার প্রধান হিসেবে রাষ্ট্র যে আইন দিয়ে তাকে তার প্রতি যে আইনগুলো রেখেছে, তিনি অনেকগুলো আইন পালন করেন না। যেমন ধরেন তিনি বিদেশ সফর শেষে একজন সরকার প্রধানকে রাষ্ট্রপতির কাছে গিয়ে একটা হাজিরা দিতে হয় বা তাকে বিবরণ দিতে হয়, এটা আমাদের সাংবিধানিক নিয়ম, কিন্তু তিনি সেটা কিন্তু মানেন না। এরকম আরো অনেকগুলো বিষয় আছে তিনি মানেন না। আপনার কি ধারণা যে আপনি যে তার মানে অ্যাবাইডিং বাই the law, মানে আইন না মানার প্রবণতার কারণে কি এই ঘটনাগুলো হচ্ছে, নাকি রাজনৈতিক প্রেক্ষাপট?
মানে এটা হচ্ছে একটা তো ধরেন রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো সন্দেহ নাই, ঠিক আছে, যে উনি আলটিমেটলি তো এটা এই সরকারকে হচ্ছে আপনি যতই ইয়া করেন না কেন, ব্যাক অফ my mind তারা জানে যে তারা ইলিজিটিমেট, তারা আপনার হচ্ছে আনকনস্টিটিউশনাল এবং they have to face the consequence. এটা তারা খুব ভালো করেই জানে এবং এই কারণেই দেখেন না একের পর এক জুলাই সনদ এই ধরনের বিভিন্ন বার্তা তারা বিভিন্ন সময় হচ্ছে আপনার করছে। কিন্তু আমি জিনিসটা বললাম যে এজ এ পার্সোনালিটি ক্যারেক্টারিস্টিক যদি দেখেন, this person তার ভিতরের কোর হচ্ছে যে সে রুলস মানবে না, এবং আমি প্রিটি শিওর যে জিনিসটা সামনে আসে নাই, এটাও কিন্তু ধরেন এই আলোচনাটা এখানে হয়তো হচ্ছে এক্সিস্ট করতো না যদি না হচ্ছে ধরেন আপনার হচ্ছে আমার দেশে নতুন করে হচ্ছে এই বিষয়গুলো যেটা সেটেল কেস, কারণ হচ্ছে জিনিসটা কোর্টের যে রায়গুলো ছিল সেগুলো তুমি বাতিল করে ফেলেছো আর যেগুলো দেওয়ার তুমি দিয়ে ফেলেছো, যেটা সেটেল কেস, বাট তারাই কিন্তু এই জিনিসগুলো হচ্ছে আপনার আবারও সামনে এনেছে। আদার দেন কিন্তু আমি আবারও বলছি যে আমি আমার রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে যে কাজগুলো করছি তার কোনো কিছু এখন পর্যন্ত হচ্ছে পাবলিক ফোরামে কোথাও বলি নাই, বলবো না। কারণ আমি এখন এই জিনিসটা বলি আপনাকে, আমি এটা আপু মানে অনেকেই বলতে পারেন যে why me, মানে এই কোয়েশ্চেনটাও কিন্তু অনেকে বলে যে আমি কি এটা হচ্ছে ব্যক্তি ইউনূস হিসেবে হচ্ছে আলাদা কিছু, বিষয়টা কিন্তু মোটেও এরকম না, এটা লাইক আর 10টা কেসের মতো। তার কারণটা আমি বলি আপা, এটা শুনতে খুব ক্লিশে মনে হলেও বাস্তবতা হচ্ছে আমি একজন তৃতীয় শ্রেণী কর্মচারীর ছেলে আপা, আমি বড় হয়েছি হচ্ছে মফস্বল শহরে। আমার পড়াশোনার পিছনে আবার বাবা মার কোনো টাকা ইনভেস্টমেন্ট নাই। আমি 5-এ টেন বৃত্তি পেয়েছি, 8-এ টেন বৃত্তি পেয়েছি, আমার সুযোগ হয়েছে, আমি সৌভাগ্যবান, আমি দেশের সেরা কলেজ নটরডেমে পড়াশোনা করেছি, বুয়েটে পড়াশোনা করেছি এবং আমার পিছনে রাষ্ট্রের ইনভেস্ট আছে, আমার বাবা মার থেকে বেশি ইনভেস্টমেন্ট রাষ্ট্রের আছে। সো আমি সরকারি চাকরি অবগত অবস্থা, আমার 10 বছরের চাকরি জীবন, যখনই আমি দায়িত্ব পেয়েছি, আমি আবারও বলছি যে এটা এককভাবে কোনো কিছু না, কিন্তু যখনই আমার হাতে যতটুকু দায়িত্ব এসেছে আমি ওই জিনিসটা মাথায় রেখে করার চেষ্টা করেছি, কারণ রাষ্ট্র আমাকে তৈরি করেছে, রাষ্ট্র আমার যাবতীয় পিছনে পিছনে রাষ্ট্র। আমি বুয়েটে পড়েছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি বিইউতে পড়েছি, বাংলাদেশের 3টা লিডিং ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করেছি, সেটাও রাষ্ট্রের টাকায়। সো আলটিমেটলি আমার ব্যাক অফ my mind এটা ছিল, এখানে ব্যক্তি কোনো ফ্যাক্ট না। কোভিডের সময় যে কাজ অনেকে জানে না, কোভিডের সময় কিন্তু হচ্ছে আমি ইভেন আপনার হচ্ছে সরকারি সমর্থক লোকজনের বিরুদ্ধে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে হচ্ছে আমি কাজ করেছি, এবং আমার নিজের একটা হচ্ছে পলিটিক্যাল পরিচয় ছাত্র জীবন পর্যন্ত ছিল। I am very much proud of it. এটা বলতে কোনো সন্দেহ নাই যে আমি একজন হচ্ছে বঙ্গবন্ধু প্রেমী, আমি একজন ছাত্রলীগের আপনার হচ্ছে কর্মী ছিলাম। কিন্তু আমি যখন পেশাগত দায়িত্ব পালন করেছি, যে কেউ আতসী কাছে নিচে আমার পেশাগত জীবনে 10 বছর সবকিছু হচ্ছে আমাদের নিশ্চয়ই আমার দপ্তরের ডকুমেন্টই আছে, দেখতে পারে, আমি আমার পেশাগত জায়গায় বাইরে দেখি না। এখানে ইউনূস কিন্তু 8-10টা মানুষের মতো, এখানে স্পেশাল কিচ্ছু না। কিন্তু যে জিনিসটা বললাম যে যখনই আপনি বিভিন্ন নিয়ে কাজ করবেন তার স্পেশাল কিছু ক্যারেক্টারিস্টিক্স আসবে, আপনি বুঝতে পারবেন যখন কাজ করতে যাবেন। তো এই স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স আমি বললাম যে আইনকে অশ্রদ্ধা করা, অনেক মানুষ কিন্তু আইনকে ভয় পায়, মানে বাইপাস করতে চায়, কিন্তু তারপর ব্যাক অফ my mind একটা ভয় থাকে যে মানে ধরা পড়লে আচ্ছা ধরেন একটা মানুষ ট্যাক্স ফাঁকি দিচ্ছে, 1 বছর দিচ্ছে, 2 বছর দিচ্ছে, থার্ড ইয়ারে গিয়ে ধরেন হচ্ছে আপনার এনবিআর ধরলো, সে কিন্তু ধরেন হচ্ছে যে ঠিক আছে কিছু জরিমানা টরিমানা দিয়ে ট্যাক্সটা দিয়ে দেয়। এই ব্যক্তির ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, উনি দিবে না দিবে না দিবে না, আমাকে ধরো আমি হাইকোর্টে যাব, মানে প্রত্যেকটা দপ্তরকে উনি হাইকোর্ট দেখাইতো, ঠিক আছে, এবং তার সবচেয়ে বড় হাইকোর্ট আমি Nobel laureate, that was the তার main high court. This is the scenario. আমি প্রিটি শিওর যে আপনি আপনার হচ্ছে
না, ইন্টারেস্টিং। আমি যদি ভুল বলে না থাকি, ভুল বললে আপনি কারেকশন করিয়ে দিয়েন। বাংলাদেশের সবচেয়ে বেশি কর দেয় Square Group. So far I know. I am right?
Right right না, সবচেয়ে বেশি কর দেয় হচ্ছে আপনার BAT, British American Tobacco. Square Group is the one of the leading করদাতাদের মাঝে থাকে আর কি একটা।
Okay. না, ব্রিটিশ আমেরিকান বাংলাদেশি কোম্পানি না।
আমি না মানে বাংলাদেশ সরকার পায় আর কি, আমি সেভাবে বলেছি। ব্রিটিশ আমেরিকান টোবাকো তো বাংলাদেশ থেকে অপারেট হয়, তারাও তো ট্যাক্স দিতে হয় আমাদেরকে, সো তারা একটা বড় ট্যাক্স দেয়, স্কোয়ার দেয়, প্রতিটা প্রতিষ্ঠানে দেয়।
রাইট।
দেখেন প্রত্যেক প্রতিষ্ঠানে কম বেশি
না, তা তো অবশ্যই। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে স্কয়ার যেই পরিমাণ ট্যাক্স, স্কয়ারের কথাটা আমি জানি আরকি, সেজন্য আমি বলছি।
আচ্ছা আচ্ছা,
মানে স্কয়ার যে পরিমাণ ট্যাক্স দেয় তাতে করে তারা বাংলাদেশের নাম্বার 1 ট্যাক্স পেয়ার। এটা প্রত্যেক বছরে তারা একটা অ্যাওয়ার্ডও পায়, রাইট? এই পরিমাণ বিপুল পরিমাণ অর্থ ট্যাক্স দেওয়ার কারণে। তাদের সম্পদের পরিমাণ ১০,০০০ কোটি টাকার মতো। Am I right?
না আরেকটু বেশি হতো, মানে ইনভেস্টমেন্ট মিলে হয়তো আরো বেশি হবে, বাট আমি এক্স্যাক্টলি জানি না, আমি বর্তমানে দেওয়া যাচ্ছে না।
আমি কথা বলছি, রাইট?
আচ্ছা
মানে এরকম। তাইলে ডক্টর ইউনূস যদি নিয়মিত ট্যাক্স দিতেন তাহলে বাংলাদেশ প্রতি বছর কি পরিমাণ ট্যাক্স পেতেন? আপনি বলছেন তার সম্পদের পরিমাণ ১০,০০০ কোটি টাকা।
তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলা সার্বিকভাবে হচ্ছে ফাইন্যান্সিয়াল আপনার হচ্ছে স্টেবিলিটিটা মোর দেন 10,000 ক্রোর।
রাইট। তাহলে কি পরিমাণ
কিন্তু আপনি ওনাকে বললে বললে তো আমার কিছু নাই, ওনাকে গিয়ে বললে বললে তো আমার কিছু নাই, আমার সকল প্রতিষ্ঠান অলাভজনক, আমি কিছুই করি না, আমি থাকি আমার প্রতিষ্ঠানের বাড়িতে। মানে উনি একটা মানে 9 কোটি টাকা দিয়ে হচ্ছে একটা হচ্ছে ফ্ল্যাট কিনেছিল, সেটাও ট্রাস্টের নামে, মানে যেটা তারই কিনতে পারতো তার নিজের টাকা দিয়ে, কিন্তু উনি সবকিছু হচ্ছে একটু ঘোরায় করতে পছন্দ করে। যে জিনিসটা বললাম যে উনি আসলে, বললাম না যে নোবেল পাওয়ার পরে, এটা আমার একটা অবজারভেশন বলি, এটা অন্য হয়নি, উনি আসলে খুব মানে খুব অল্প আপনার হচ্ছে পরিশ্রমে নোবেল পায় গেছে, বাকি যারা আছে তাদের অনেক পরিশ্রম করতে হয়, আসলে রিয়েল টাইম কাজ করতে হয়, তো উনি না পায় মানে হচ্ছে উনি আপনার হচ্ছে নোবেলটা পায় যাওয়ার কারণে আলটিমেটলি এটা তো ধরেন হচ্ছে যে recognition of the best recognition in the world, এবং সেটাই যদি হচ্ছে আপনি অন্য কোনো একটা এজেন্সির কারণে পান, নিজের কাজের না কারণে, তারপর তো আপনার মাঝে এই ধরনের উন্নাসিক মনোভাব তো আসবে। তো এটাই আলটিমেটলি হচ্ছে এই জিনিসটাই তার প্রতিটা প্রতিষ্ঠান, এবং তার শুধুমাত্র উনি না, ওনার প্রতিষ্ঠান যাদের বলেন, যে আপনি বলেন লামিয়া মুর্শিদ বলেন বা তার আশেপাশে যে তার গ্রুপ অফ পিপল আছে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো, যে ধরেন মানে আমি তর্কের খাতিরে ধরে নিলাম ছাত্ররা তাকে হচ্ছে 5ই আগস্টের পরবর্তী সময়ে এই একটা ক্রিটিক্যাল টাইমে তাকে বসিয়েছে। আপনি আমাকে একটা জিনিস বলেন, ধরেন আওয়ামী লীগকে, মানে আমি আবারও ফর আর্গুমেন্ট পারপাস আওয়ামী লীগের কাউকে এখানে নেওয়ার দরকার নেই, তো বাংলাদেশে কি 10টা ভালো লোক ছিল না বিভিন্ন দপ্তরে যাদেরকে নিয়ে উনি করতে পারতেন? উনি কারে করলেন? উনি তার প্রতিষ্ঠানের দীর্ঘদিনের এলাই নূরজাহান বেগমকে হচ্ছে উনি স্বাস্থ্য উপদেষ্টা করলেন, যার স্বাস্থ্য রিলেটেড কাজে কোনো ধরনের হচ্ছে এক্সপিরিয়েন্স নাই। উনি কাজ করতেন গ্রামীণ ফোনে, উনি ডিরেক্টর ছিলেন গ্রামীণ ফোন মানে গ্রামীণ ব্যাংকের, তো গ্রামীণ ব্যাংকে ব্যাংকিং সেক্টরের ধাপে ধাপে কাজ করে আসছে উনি। ওই জিনিসটাকে হচ্ছে আপনার উনাকে নিয়ে আসছেন, উনি কি লামিয়া মুর্শিদকে নিয়ে আসছেন, যেটা তার হচ্ছে গ্রামীণ সেন্টারের হচ্ছে পরিচালক ছিল। উনি তার ভাতিজাকে বিদেশ থেকে উড়ায় নিয়ে এসে হচ্ছে ডেপুটি প্রেস সেক্রেটারি করছেন, উনি তার আরেক আত্মীয়কে উড়ায় নিয়ে এসে হচ্ছে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান করছেন।
খারাপ
সো আপনি জিনিসটা দেখেন।
আমি একটা কথা বলি, খারাপ কি বলেন? আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ট্যাক্স দেন না। তিনি, আমার মনে আছে ২০২০ সালে তিনি ট্যাক্স দিয়েছিলেন $৭১৯, মানে আমার চেয়েও কম ট্যাক্স দিয়েছেন। আমি তার চেয়ে বেশি ট্যাক্স দেই, রাইট?
আচ্ছা,
তো তিনি তার মেয়েকে তার উপদেষ্টা বানিয়েছেন, তিনি তার মেয়ের জামাইকে উপদেষ্টা বানিয়েছেন। তো এই আমাদের আমেরিকাতেও তো আছে।
না আপা,
তো আমার ডক্টর ইউনূস করলে অসুবিধাটা কোথায় আপনাদের?
না, অসুবিধাটা কোথায় আমি আপনাকে বলি। আপনি ট্রাম্পের বিভিন্ন ইস্যুতে অনেক সমালোচনা করতে পারেন, ব্যক্তিগত ইস্যু, কারণ একটা পদে জায়গা থাকলে হচ্ছে এরর করে, বাট উনার অনেক কাজে ওনার চুক্তি বলেন, উনি আজকে আপনার হচ্ছে সৌদি আরবিয়া যাচ্ছে, $500 বিলিয়ন চুক্তি করে নিয়ে আসতেছে, ওই চুক্তি তো হচ্ছে নিজের না, এইটাতে এই দ্বারা উপকৃত হচ্ছে কি রাষ্ট্র উপকৃত হচ্ছে। উনি ব্যক্তিগতভাবে হয়তো তার বেনিফিটটা ডোনাল্ড ট্রাম্প এনশিওর করছেন, ট্যাক্স দিচ্ছেন না বা সামথিং লাইক that, কিন্তু উনি যখন প্রেসিডেন্টের চেয়ারে বসছেন সেটা কিন্তু হচ্ছে তার আমেরিকার স্বার্থকে উনি সর্বাগ্রে প্রাধান্য দিচ্ছেন।
ডক্টর ইউনূসের এন্টায়ার লাইফে আপনি আমাকে একটা কাজ দেখান যেটা এই দেশের মানুষের জন্য, দেশের বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে উপকারী কাজ হয়েছে। এটা ধরেন আগে নয় বলতে পারতো না, এখন তো গত এক বছরে উনি শফিকের মতো কয়েকটা মাইক ভাড়া করে রেখেছে। এখন তারা বলুক যে তুমি আসলে হচ্ছে এই যে তার 50টা প্রতিষ্ঠান, এগুলো কেন হচ্ছে লোকসানের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দিয়ে কয়টা মানুষের হচ্ছে ভাগ্য চেঞ্জ করেছে, সেগুলাকে লাভজনক না করে কেন উনি আবার নতুন নতুন দোকান খুললেন, বিশ্ববিদ্যালয় নিলেন, আপনার ইয়া করলেন। তো পার্থক্য হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে হচ্ছে পার্থক্যটা এই জায়গাতেই, ইউনূসের কোন পর্যায়ে তার অ্যাক্টিভিটিস, এন্টায়ার লাইফের অ্যাক্টিভিটিস কোন পর্যায়ে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ন্যূনতম কোনো হচ্ছে মমত্ববোধ নাই। আপনার দেশের রাইজিং বর্তমান ইস্যুগুলো দেখেন, একটা ইস্যুতেও তার এই ধরনের কোনো মানে দেশ তাকে কোনো রকম হচ্ছে আপনার অনুভূতিকে নাড়া দেয় এরকম কোনো উদাহরণ তার এন্টায়ার লাইফ আপনি পাবেন না।
জি। এমনিতে ধরেন বলা হয় যে ডক্টর ইউনূসের ক্ষমতার উৎস বিদেশে। সেই ক্ষমতার উৎস কি তার এখনো একই রকম শক্তিমান সম্পর্কে আছে?
এটা ধরেন হচ্ছে যদি আপনি আমার নর্মাল পারসেপশন বলেন, আমি যতটুকু বুঝি, আমি আপনার হচ্ছে আমার পড়াশোনা দিয়ে বা রাজনীতি সচেতনতা থেকে যতটুকু বুঝতে পারি যে ইউনূসের নিয়োগকর্তা যারা ছিল, তার ভাষায় তার নিয়োগকর্তা ছাত্ররা, বাট এটা খুব ভালো মতোই জানি যে আমরা যারা আন্তর্জাতিক রাজনীতি জানে তারা বুঝেন তার নিয়োগকর্তারা তার প্রতি খুশি হওয়ার মতো হচ্ছে কোনো কিছু খুশি না এখন, খুশি না এই কারণে, কারণ যারাই আপনাকে নিয়োগ করবে তারা মানে অবভিয়াসলি চাইবে যে আপনি তাদের স্বার্থটা দেখবেন, কিন্তু তার মানে এটা হচ্ছে যদি আপনি আলাদা করে হচ্ছে একটা ম্যাচ ক্রিয়েট করেন, যে ম্যাচ গিয়ে হচ্ছে আবার আমাকে গিয়ে হচ্ছে ক্লিয়ার করতে হবে, এইটা কেউ এ করে না। সো ইউনূস যারা ইউনূসের জন্য হচ্ছে সে ব্লাইন্ড চেক দিয়ে রেখেছে, অনেকেই অনেক কিছু হচ্ছে নিচ্ছে। আমরা বাংলাদেশে হচ্ছে মার্কিন সৈন্য দেখতে পাচ্ছি, আমরা এনডিএ চুক্তি স্বাক্ষর দেখতে পাচ্ছি, আমরা আপনার হচ্ছে মানে ওই করিডোরের নামে অনেক ধরনের কথাবার্তা শুনতে পেয়েছি। তো অনেকগুলো ইস্যুতে আমাদের রাষ্ট্রীয় স্বার্থ অলরেডি ক্ষুণ্ণ হয়েছে ইউনূসের কারণে, কিন্তু তারপরেও ইউনূসের প্রতি তার নিয়োগকর্তারা খুশি না বলে মনে হয় এই কারণে যে তারা জিনিসটা প্রপারলি যেভাবে করা দরকার সেভাবে না। কারণ দেখেন এই জিনিসগুলো কিন্তু কোনো না কোনো ভাবে আবার সামনে চলে আসছে, মানুষজন এটা নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছে, অর্থাৎ গুছায় সেই জিনিসটা করতে পারে না, কারণ ইউনূস তার লাইফে কোনো কাজ গুছায় করতে পারে নাই।
জি, বুঝতে পেরেছি। না পারার কারণটি কি?
এই যে আবার বললাম, একটাই আপনি যদি দেখতে যান, আপনার হচ্ছে যে আমি যদি কোনো কাজ ভুল করে করি, আইন তো আমাকে ধরবে না, আমি তো নোবেল লরিয়েট। একদম আপনার যদি তার এন্টায়ার লাইফ দেখেন, I for sure যে নিরপেক্ষভাবে তার জীবনে আমরা যখন এখনো যখন ইউনূস নিয়ে কথা বলি, এটা একটা পার্টিজান কথা মনে হবে, এক পক্ষ ইউনূসের প্রভাবে যারা একরকম ভাববে আরেকজন ভাববে, বাট যাই বলেন না কেন এভরিথিং is documented. আপনি যদি তার জার্নিটা অ্যাজ এ হোল দেখেন, একদিন তো জিনিসগুলো ডকুমেন্টেড হবে, তখন মানুষজন বুঝতে পারবে যে তার ফর the whole life এই যে উন্নাসিকতা সিস্টেমকে বা আপনার হচ্ছে লকে অমান্য করা, নিজেকে সুপিরিয়র ভাবা এবং খুব খুব, এবং এগুলো সে করতে পারতো এই কারণে উনি he is a pathological liar. মানে উনি আপনার যখন কথা বলবে, আপনি দেখেন উনার থেকে নিরীহ মানুষ, উনি হাসতে হাসতে এমন ভাবে কথা বলবে যে উনার থেকে কোনো কিছু দায় নাই। এবং এখনো দেখেন, এবং সবসময় উনার কার্যক্রমের ক্ষেত্রে কি কোনো ইভেন তার প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে উনি সবসময় হচ্ছে এসকেপ গোট রেডি করে রাখে, যে একটা বড় কারণ হচ্ছে এটা। আপনি দেখেন সাম্প্রতিক সময়ে কি হয়েছে যে যখনই সিচুয়েশন দেশে খারাপ হয় উনি কোনো একটা ইস্যু সামনে নিয়ে আসেন। মাঝখানে যখন হচ্ছে ল এনফোর্সমেন্ট আইন পরিস্থিতি এখনো খারাপ, কিন্তু যখন খুব মানে টানা কয়েকটা হচ্ছে আমরা ধর্ষণ এই ধরনের ঘটনা দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম কি উনি হচ্ছে ডেকে বললো যে হচ্ছে যে আমি আর থাকবো না, আমি পদত্যাগ করবো। তো এটা বলার কারণটা কি? কারণটা হচ্ছে যে আমি তো চলে যেতে চাই, আমাকে তারা জোর করে রাখে। আপনি এই দেখেন যে কিছুদিন পরে যে হচ্ছে আপনি ইউএনজি তে হচ্ছে সম্মেলন হতে যাচ্ছে, উনি কোথায় নিয়ে যাচ্ছেন? ইউএনজি সম্মেলনের কাজটা কি আপনি দেখেন যে এখানে বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা আসে, রাষ্ট্রদের সাথে ইউএন কনফারেন্সে যেমন আলোচনা হয়, এর বাইরে বিভিন্ন ধরনের সাইড বৈঠক হয়, আলোচনা হয়, এবং প্রত্যেক রাষ্ট্র তার রাষ্ট্র না, সরকার তার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে এখানে প্রেজেন্ট করে। আপনি এখানে নিয়ে যাচ্ছেন হচ্ছে চার রাজনৈতিক দলের চার প্রতিনিধিকে, কেন নিয়ে যাচ্ছেন? জাস্ট সিম্পল একটা বিষয় যে ইন্টারন্যাশনাল community বোঝানো, দেখো আমার সাথে সকল রাজনৈতিক দল আছে। নাম্বার ওয়ান হচ্ছে এটা, নাম্বার টু হচ্ছে যে এই গত এক বছরে যে দেশে মেসড আপ সিচুয়েশন হয়েছে, দেশের সার্বভৌমত্বকে হচ্ছে ধ্বংস হওয়ার মতো হচ্ছে অনেকগুলা বিষয় তৈরি হয়েছে, এখনো পুরোপুরি ধ্বংস না হলেও দেশের মানুষজনের হচ্ছে জীবন আজকে হচ্ছে দুর্বিষহ হয়ে গেছে। সবগুলোর দায়ভার কিন্তু হচ্ছে উনি ডিস্ট্রিবিউট করে দিবে হচ্ছে এই পলিটিক্যাল লোকজনের। তারপরে খেয়াল করে দেখেন, কিছু হলেই উনি হচ্ছে যমুনাতে ডাক দেয়, চার পাঁচটা পলিটিক্যাল পার্টিকে নিয়ে ডাক দিয়ে তারা একটা হাস্যোজ্জ্বল ছবি তুলে আপনার হচ্ছে শফিক সেটা হচ্ছে নেটে ছেড়ে দেয়। মানে তার বক্তব্যটা হচ্ছে এই কারণে যে যাই হোক না কেন এটা ডক্টর ইউনূস কিছু করে না, উনি এটা করে সেটা করে। এখানে ঠিক আছে যে ধরেন নূরজাহান বা ধরেন হচ্ছে যে যাদেরকে উনি হচ্ছে উপদেষ্টা বা পদ দিয়েছে, তার একটা বড় কারণ হচ্ছে তারা কিন্তু through out the whole life ইউনূসের ধরুন লাইফ সাইকেলে ইউনূসের বিভিন্ন ধরনের এই ধরনের হচ্ছে অপকর্ম বলেন, অন্যায় বলেন, সেগুলো লাইবিলিটি কিন্তু তারা বহন করে এসেছে। এই নূরজাহান বেগম বলেন, লামিয়া মুর্শিদ, মানে সুপিরিয়র রেসপন্সিবিলিটি কিন্তু অনেক সময় তারা নিয়েছে বলে আজকে ইউনূস তাদেরকে সুযোগ পাওয়া মাত্র ম্যাক্সিমাম ফেসিলিটেশনটা দিয়েছে আর কি।